আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা জানব সূরাতুল লাহাবের বাংলা এবং ত্রিপুরা ভাষায় অর্থ। এবারে জানব সূরাতুল লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এবারে আমরা জানব সূরাতুল লাহাবের বাংলা অর্থ। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেই ধ্বংস হয়ে গেছে। তার সম্পদ এবং তার উপার্জন তার কোনো কাজে আসেনি। অচিরে সে লেলিহান আগুনে প্রবেশ করবে
এবং তার স্ত্রী কাষ্ঠ বহনরত অবস্থায়, গলদেশে মুঞ্জ তৃণ বিশেষ এর রশি লাগানো অবস্থায়। এবারে আমরা জানব সূরাতুল লাহাবের ত্রিপুরা ভাষায় অর্থ। আবু লাহাবনি জাকৌনি পিয়া থংথয় এবং আবু লাহাব সাকিয়াই ধ্বংস অংথোয়া। আবু লাহাবনি সম্পদ এবং তাইনি আবু লাহাব উপার্জন খাইম আপনানি কোনো কাজে ফাইনিয়া। আবু লাহাব দাফরই হওয়া হাসনা নয়। তাইনি আবু লাহাব বেশি ভ ব বাম অবস্থায় হওয়া হাসনায়। তাইনি আবু লাহাব বেশি গদনাও দাগা খাম অবস্থায় হওয়া হাসনায়।